এই নিবেন দা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ট্যাংরা মাছ কি চাষ চাষ করা না?
হাওড়ে হাওড়ে
হাওড়ের মাছ। এই কত করে দিছ?
ছয়শো
ছয়শো। আর এলে এইটি বাচ্চা। আর বড় মাছ
চারশো পঞ্চাশ, চারশো
চারশো পঞ্চাশ, চারশো। আর সিলভার কত? আর জিওল মাছ
চারশো।
চারশো। না কম দাম আছে? কম দাম নাই? সে কোনটা কম আছে? ফিক্স দাম? বাবা রে বাবা, নিবেন দা এলো ফিক্স দাম করে দিছে আমারে। নিবেন দা আমারে ফিক্স দাম করে ফিক্স দাম করে দিছে
একশো তিরিশ টাকা কেজি পাঙ্গাস।
একশো তিরিশ টাকা। কারণ কি
মরা মরা না, হ্যাঁ একশো তিরিশ না,
একশো তিরিশ টাকা পাঙ্গাস,
টাকা কত? চল্লিশ
ষাট আর তিরিশ।
না, চল্লিশ চল্লিশ টাকা হলে মাপ এটা।
আচ্ছা, ষাট আর তিরিশ।
হ্যাঁ ওই দিন ওই দিন ওই দিন বাট পাইলে করলি, করলি আমার লাগে না।
আজকে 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 ইলিশ ইলিশ কোনটা কত? এটা কত ছোটটা?
ষোলোটা ছয়শো টাকা কেজি। ওই যে বিশ গ্রাম করে বাট পাইলে করলি।
আর এই বড়টা?
আজকে ষোলোশো টাকা। আমি মাছ দাম করি, আর এটা চোদ্দশো টাকা কত?
আর এটা
কয় ছাব্বিশশো।
চোদ্দশো।
পরে গেলাম কম করে পঁচিশশো।
চোদ্দশো।
আমি খারাপ হয়েছি, আমি লুকাইতেছে ও মাছ বেচালে।
চাঁদপুরের বুঝতে গেলাম, মিথ্যা কথা না।
না না না, মিথ্যা কথা কমছে। ও তো চিনি নেই করতে এটা চিনছিলি তুই
আচ্ছা
খবর দাদা, আপনি ভালো আছেন?
মাছটা বেচা লাইলে।
হ্যাঁ ভালো। কত করে বেচতেছ?
ওই মাছটা আমি পাঠাবো সিঙ্গাপুর, তুই মাছটা বেচলে।
এটা একটাই সোয়া কেজি, ছাব্বিশশো টাকা কেজি।
তোর আমি কইলাম আমার লুকাইতেছে, তুই মাছটা বেচা লাইলি।
এই দাঁড়াও দাঁড়াও, বাবুল দেওয়া জন্য যে সোয়া কেজি বলে এটা দেখো,
হ্যাঁ আগে
এটা সোয়া কেজি
সোয়া কেজি কত করে কত করে নিতেছ?
লিখতো
ছাব্বিশশো টাকা কেজি। এটা না তিন হাজার টাকা ছিল গত সপ্তাহে, আজকে দাম কমছে।
দাম একটু বেশি হয়ে গেল না?
দুই হাজার করে নাও
তাই
হ্যাঁ, ছাব্বিশশো টাকা কেজি।
তাহলে মাপ এটা নাকি
তাই না?
মাছ ভালো দাদা।
আচ্ছা, বড় ইলিশ ছাব্বিশশো টাকা কেজি,
না? ওই মাছটা আমার দরকার ছিল খুব, আমি সিঙ্গাপুর পাঠাতাম।
এটার উনিশশো।
এটা উনিশশো। দুইটাই দেড় কেজি,
আমি সরি নাই, তুই মাছ বেচলে আমি আশ্চর্য হয়ে গেলাম গা।
দুইটাই দেড় কেজি, উনিশশো টাকা কেজি।
রাখো, আমি আমি দাঁড়ায় আছি, দাম করবো মাছ, তুই মাছ বেচা লাইলি।
তোমার কই মাছ কত করে?
ওই মাত্র দুশো বিশ।
দুইশো বিশ টাকা। কই মাছ? চাষের মাছ তাই না? চাষের মাছ দুইশো বিশ টাকা। পাঙ্কাশ দেড়শো। আচ্ছা, পাঙ্কাশ দেড়শো। এই তোমার তোমার মাছ কত? কোনটা কত? কার্ফু কত? কার্ফু সাড়ে তিনশো। আর ফেকা সাড়ে তিনশো। না কম দাম আছে? তিনশো বিশ। আজকে মাছ একটু কম কে বাজারে? আজকে নাটিয়াপাড়া হাটে মাছ বাজারে মাছ খুব কম, যার জন্য দাম একটু বেশি, তাই না? মাছ কম থাকার কারণে দাম একটু বেশি আজকে।
আজকে আমি এসি না
তারপরে তারপরেও দেখি যে কি অবস্থা। এই তুমি কি বেচ?
ওই শুধু আমি পাঙ্গাস বেশি।
পাঙ্গাস কত করে?
একশো ষাট সত্তর।
একশো ষাট সত্তর। ভালো। তোমার মাছ কোনটা কত?
হিসেবে
রুই মাছ তিনশো, সিলভার হলো দুইশো, তেলাকই দুইশো, পাঁচটা তিনশো।
আপনার তিনশো।
ভালো করে দেখা।
হ্যাঁ সুন্দর আছে।
ভালো করে লাভ কি, তুই দাম কম রাখ।
চমৎকার।
কয় কেজি দিমু আপনার? কয় কেজি দিমু?
বাউল ভাই কোনটা নিবে? দেওয়া দেন বাউল ভাই।
না মরণ না, মরণ না।
মরাটা না তাজা তা।
কয়টা করে খালো? না, তিনশো টাকা মাছ না, তিনশো টাকা মাছ না, না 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 তিনশো টাকা মাছ না, না আমি তিনশো টাকা মাছ না।
দাদা কোন মাছ কত করে? ভালো আছেন না? কোন মাছ কত করে?
পাঙ্কাশ ষাট টাকা আর হলো তেলাপিয়া হলো দুইশো টাকা কেজি।
তেলাপিয়া দুইশো টাকা আর পাঙ্গাস ষাট টাকা। এই মাছ বাজারে কম
মাছ কম আজকে বাজারে,
কম থাকার কারণ কি আজকে মাছ বাজারে?
এই যে বৃষ্টির কারণে রাত্রে
ও বৃষ্টির কারণে। চাচার গুড়া মাছ কত করে বেচেন?
গুড়া মাছ কলম আছে তিনশো টাকা কেজি।
এটা কি মাছ? এটা একটা কলম্বো, কলম্বো মাছ তিনশো টাকা কেজি না?
তিনশো বিশ, দুইশো আশি,
দুইশো আশি তিনশো, ঠিক আছে। তোমার দেওয়াল মাছ কত? চারশো পঞ্চাশ। আর ওই গুড়া মাছ ওটা কি রে? কাফিলে ওটা কত? আড়াইশো। আচ্ছা, ইসা মাছ কত করে তাই কো? ইসা মাছ কত করে?
পাঁচশো টাকা কেজি।
একজনকে আটশো, একজনকে সাতশো।
আমি সাতশো টাকা এটা ভিডিও করে।
আচ্ছা, কাকার ইলিশ কত? কত করে বিক্রি করেন?
বিক্রি ঠিক নাই,
দাম মোটামুটি কত দাম?
মোটামুটি ওইটা আপনার এই এক কেজি কম হয়, ওইটা বেচতে আছে আপনার হলো বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা এটা বিক্রি দাম।
হ্যাঁ বিক্রি।
আচ্ছা, ধন্যবাদ। ঐতিহ্যবাহী নাটিয়াপাড়া হাট থেকে নাটিয়াপাড়া হাটের দৃশ্য খুব সুন্দর, চমৎকার হাটের আজকের বাজার বাজার মূল্য জানার জন্য চেষ্টা করতেছি, বিভিন্ন দোকানে বাজার মূল্য জানার চেষ্টা করতেছি আর কি। যে দেখি ভাই, মূলা কত করে বিক্রি করেন?
মোলা ভাই ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। বরবটি
বটবড়ি আশি টাকা,
আর ধনিয়া পাতা কত?
ধনে পাতা একশো গ্রাম তিরিশ বেশি পঁচিশ বেশি।
একশো গ্রাম তিরিশ পঁচিশ। চাচা আসসালামু আলাইকুম, কচু কত করে? বিশ টাকা কেজি। কচু মুখী বিশ টাকা কেজি, এটাই তো সস্তা। আলু কত? আলু বিশ টাকা। মাশাল্লাহ। বাবুল নাও, ভালো থেকে বাইসা বাইসা নাও। বাবুল ভাই বাইসা বাইসা নাও, বাইসা বাইসা উঠাও, সুন্দর। কাকা পেঁপে কত? দুই কেজি পঞ্চাশ। আপনাদের বাড়ি কোথায়? গুনুডিয়া, করুডিয়া। আচ্ছা আচ্ছা। বেগুন দিয়েছেন কত? বেগুন ষাট টাকা কেজি। ধন্যবাদ। কাকার কত কত করে? পঞ্চাশ টাকা পিস। আর চাল কুমড়া?
চাল কুমড়া পঞ্চাশ টাকা। ঢেঁড়স কত করে কেজি? আশি টাকা কেজি। আর ওই যে কপি যাচ্ছে, কপি একশো টাকা কেজি, একশো বিশ টাকা কেজি। আর আপনার মূলা? মূলা ষাট টাকা। ধন্যবাদ আপনাদের। কাকা কাঁচামরিচ কত করে কেজি?
কাঁচার কেজি হলো দেড়শো টাকা।
দেড়শো টাকা। গতকালকে না একশো বিশ টাকা ছিল,
দাম কম ছিল, দেশি
দেশিটাই দেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা। কাকা পটল কত? ষাট টাকা।
আধা কেজি আছে।
নাও। এই সাংবাদিক মনির, এনটিভির বার্তাবাহক, এনটিভির বার্তাবাহক আজকে বাজার করতেছে।
যন্ত্রণায় আছি, যন্ত্রণায় আছি ভাই, বাজার দর আকাশ ছোঁয়া, চরম গরমে।
ভাইজান কি নিতেছেন আপনি? আমি বাজার আবার দাম দর জিজ্ঞেস করতেছি।
এই নিব ভাই বললাম ষাট টাকা কেজি,
ভাই আপনার মূলা কত? ষাট টাকা কেজি। আর সিম?
দুশো টাকা কেজি,
সিম দুইশো টাকা কেজি। আর কাঁকরোল কত?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। ধন্যবাদ।
চাল কুমড়া
এটা আমার মনির ভাই, মনির ভাইয়ের সাথে আমার হইলো আত্মার সম্পর্ক। এই যে আমার মনির ভাই, এনটিভি সাংবাদিক, টাঙ্গাইল নিউজ টোয়েন্টি ফোর বাজার করতেছে। আমি বাজার দরদাম জানতেছি আর কি, বাজারের আজকে দরদাম জানতেছি নাটিয়াপাড়া হাট থেকে। ভালো থাকেন সবাই।
নিউজ টোয়েন্টি ফোরে একটা ছিল ছিল
নাম কি গো?
পঞ্চমুখী কচু,
পঞ্চমুখী কচু। এটা কত করে? ষাট টাকা কেজি। পঞ্চমুখী কচু ষাট টাকা কেজি। আর এই যে চিচিঙ্গা কত ভাই? এটাও ষাট টাকা। লেবু কত করে দিচ্ছেন আজকে? চল্লিশ টাকা।
শশা
শসা কত? শসা একশো টাকা কেজি। আজকে নাটিয়াপাড়া হাটে বাজার। টাকা পেঁয়াজ কত?
সত্তর টাকা কেজি,
সত্তর টাকা কেজি। কাঁচামরিচ?
কাঁচামরিচ একশো বিশ টাকা কেজি।
কাঁচামরিচ একশো বিশ টাকা কেজি। পেঁয়াজ হইলো সত্তর টাকা কেজি। ঠিক আছে। নাটিয়াপাড়া হাট থেকে আজকে বাজার দর জানা হলো, জানলাম আজকে বাজারের দরদাম। দেখি আরো কিছু জানবো।
ওই লাল শাক কত?
আসো সামনে আসো, সামনে আসো, সামনে আসো। এই যে নেছে। এই ভাই লাল শাক কত?
লাল শাক বিশ টাকা ভাই।
বিশ টাকা আড়ি। নাও দিয়ে নাও।
একের শাক, একের
ভালো আছি। জাতীয় জাতীয় ফুল, বাংলাদেশের জাতীয় ফুল শাপলা।
নিচে কোনে তো
ওরে বাবা, এত লম্বা হয়েছে।
হ্যাঁ, ওই কাকি কোন দিকে আছে এগুলা?
এটা বিলের শাপলা।
কোন বিল?
কত করে বিক্রি করেন? দশ টাকা আড়ি। এই বাবুল শাপলা নিয়ে যাও।
কালকে আর লম্বা বনি হেডি কাটন না কই বাচ্চা দুহা বারা শাপলা
তাই ওরে সাব্বাস, অনেক বড় বাংলাদেশের জাতীয় ফুল শাপলা এখন বাজারে বিক্রি হচ্ছে। শাপলা পাওয়া যায় আর কি নাটিয়াপাড়া হাটে, অনেক বড়।
আগে নিয়ে নাম শাপলা।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
কাঁচা তরকারি পেঁপে কত করে?
পেঁপে মাত্র বিশ টাকা,
বিশ টাকা কেজি। আর আমরা আমরা কত করে?
আমরা পঞ্চাশের মধ্যে ষাট টাকা।
এই রাম মাছি।
আমরা পঞ্চাশের মধ্যে ষাট টাকা।
ও পেঁপে আমি আমার
ও জাম্বুরা, জাম্বুরা
আমার জামুরে
তিরিশ টাকা পিস। হ্যাঁ না সুন্দর সুন্দর। টাকা পেঁপে কত করে কেজি? দশ টাকা কেজি। কয় কি এত সস্তা পেঁপে দশ টাকা কেজি?
কি করবো? হ্যাঁ ভাইরাল হয়েছে।
আরে খুব সুন্দর।
এটা এটা মাখেন তো,
এটা পাকে, ওটা পাকছে রে বাবুল,
আরে এটা তো ভর্তা ভালো লাগবো। আমি
ওটা পাকছে তো, ওইটা ওই যে লাল লাল রং হয়ে গেছে। ঠিক আছে।
এটা তা আপনার এক কেজি একশো একশো ষাট টাকা দেবো।
আদা হইলো আদা এক কেজি হইলো একশো ষাট। আর পেঁয়াজ কত আপনার?
পেঁয়াজ হলে কত দিন?
কত করে দাম কোন?
পেঁয়াজ তিনশো চল্লিশ টাকা লাগা দেবো।
তিনশো চল্লিশ টাকা পাল্লা। আর কাঁচামরিচ
কাঁচামরিচ হলে একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। ওই সাইডে বেশি চাইলে আবার আপনি এনে কম আবার করো নাকি? মনে চাইলেও একশো চল্লিশ টাকা কেজি।
চাইতে পারে এখন আমি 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 চল্লিশটা পাই বেশি, চল্লিশটা পাই বেশি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মহারা।
মহেরা। সুন্দর, কাস্টমার বেশি আইব, সমস্যা নেই। দাম।
না আমার মহিষ একশো কেজি মহিষ চালান
বাবাজির বাড়ি কই? আপনাদের বাড়ি কই? বন্নি থেকে আসছেন। পেঁয়াজ কত করে নিছে? সত্তর টাকা কেজি।
কোথায় তাই নেবো।
ঠিক আছে। এই যে বরাবরের মতো আমার মামা এলো আবারও কুশাল ব্যস্ত আছে। এই যে বরাবরের মতো আমার মামা আবারও কুশাল ব্যস্ত আছে।
আরে কুরবান একাটো
মামা আজকে কত করে?
আজকে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা।
এই ছাড় ছিঁড়ছে কেমনে? এই নাড়ি দিয়ে মারছে কেউ?
না না কুশালে ফাটছে।
এই কুশালেই মারছে,
কুশালেই মারছে।
ওখান টাকা কাটলে এটা তিরিশ টাকা,
ভাইরা লাইছে। আপনি কত দিয়ে নিছেন এটি?
তিরিশ টাকা কই নাই হলো ধরে রাখ।
কত কয়?
এই যে তিরিশ টাকা, এই যে নগদ, নগদ টাকা বাকি নাই না।
তিরিশ টাকা।
হ্যাঁ নগদ নাটিয়া বারো হাজার।
এই ভাই আপনি এটি কত করে? আপনি যেটি ধরছেন, আপনি যেটা ধরছেন
আরে মুখার্জি স্যার ফেসবুকে ছেড়ে দেন,
একশো বিশ।
Viral viral viral.
ঠিক আছে। না আমার মামা, মামা
মধু মধু ইঙ্গে মধু না পূর্ণিমা
খাইলে ভালো লাগে এইটাই জানি,
খাইলে ভালো লাগে, মিঠা লাগে না?
মধু মধু
খাইলে ও তো মিঠা নাগা আর ভালো নাগা একটাই।
তাই না?
হ্যাঁ, কাস্টমারের যদি কয় মিষ্টি, সেই মিষ্টি হলে আমার মিষ্টি।
মধু মধু পূর্ণিমা তাপামণি মধু পূর্ণিমা।
ঠিক আছে।
এই যে ভাইরাল করে দিবেন ফেসবুকে, হ্যাঁ ফেসবুকে দিবেন,
এই যে এই যে লাঠি যে দিয়ে দিবেন না সব বাচ্চা যদি মারামারি করে তাহলে দায় নিব কেরা?
ফেসবুকে দিবেন দেখে ই করো।
কিছু কিছু লোক আছে বাচ্চা ফলান আছে, ওরা তো বাচ্চা কোন নারী নিয়ে আইলে পরে ঝামেলা করে, এই জন্য কুশাল নিয়ে মানে খায় না এক পুর নয়ে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ নে ঘুরে। আচ্ছা ধন্যবাদ মামা। আজকে চলে আসলাম একটা ফলের দোকানে, বিল্টুর দোকান। বিল্টু, আম ছোটটা কত করে ভাই?
ভাইজান ছোটটা একশো আশি টাকা, আর বড়টা বড়টা আপনার একশো দশ টাকা।
একশো আশি টাকার বড়টা। আর এই যে নতুন তরমুজ আছে, তরমুজ কত করে বেচতেছ?
সর্বোচ্চ আশি টাকা, আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
হ্যাঁ
আর এই যে কমলা কত?
কমলা তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। আর এই ডালিম, ডালিম
আর আছে তিনশো চল্লিশ টাকা।
তাহলে মাসে সাড়ে পাঁচশো আছে, পাঁচশো।
সাড়ে পাঁচশো, পাঁচশো। আর এই যে কমলা, এটা?
এটা হলো তিনশো বিশ টাকা যাবে।
তিনশো বিশ টাকা রাখা দেবো না? আপেল কত করে দিছ?
আপেল নিম্নত তিন তিনশো টাকা আছে, দুশো তিনশো পঞ্চাশ টাকা আছে।
তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা।
আর আছে চারশো টাকা।
সুন্দর, খুব চমৎকার। এটা হলো নাটিয়াপাড়া বাজারে বিল্টুর ফলের দোকান।